ওই বাংলা বিরোধী বিজেপি ধিক্কার, ওই বাঙালি বিরোধী বিজেপি ধিক্কার, ওই বিজেপি ধিক্কার। ওই বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে কেন, বিজেপি জবাব চাই। ওই বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে কেন, বিজেপি জবাব চাই। ওই বাংলা বিরোধী বিজেপি তোমায় জানাই ধিক্কার, ওই বাঙালি বিরোধী বিজেপি তোমায় জানাই ধিক্কার।
মানছি না, মানবো না। বাঙালি বিদ্বেষ। মমতা ব্যানার্জি রাজপথে, বিজেপি হুঁশিয়ার। জয় হরি বল, জয় হরি বল, হরিচাঁদ ঠাকুর কে। আমরা তোমার সাথে আছে, কৃষ্ণেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, যুব সমাজের যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এনআরসির ভয় দেখানো যাচ্ছে না, যাবে না। এনআরসির চক্রান্ত বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের যারা বাঙালি মানুষ, বাঙালি শ্রমিক, যারা ভিন রাজ্যে কাজ করছে, যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তাদের বলা হচ্ছে, তাদেরকে অর্থনৈতিক এবং সামাজিকভাবে নিপীড়ন করা হচ্ছে। এর প্রতিবাদে গর্জে উঠেছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নেতৃত্বে কলকাতার রাজপথে মানুষের জনজোয়ার হয়েছে। আজকে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মালদা জেলায় রথবাড়ি থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত বিজেপিকে ধিক্কার জানিয়ে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো।
আগামী দিনে কি
আগামী দিনে বাংলার জননেত্রী ডাক দিবেন এবং যেখানেই বাঙালিদের উপরে আক্রমণ হবে সেখানে আমরা কিন্তু বিজেপির বিরুদ্ধে গর্জে উঠব।
জুড়ে যেখানে যেখানে বিজেপির শাসিত রাজ্য আছে সেখানে নির্দিষ্ট করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষা বলার জন্য তারা আক্রমণ করছে, নজিরবিহীন আক্রমণ করছে। এনআরসি ক্যাম্পের মতো তাদেরকে ঢুকিয়ে দিয়ে সেখানে মারপিট করা হচ্ছে, হাজতে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে। এখানকার নির্লজ্জ বিজেপিরা, যারা বিজেপির নাম করে এখানে দলটা করছে, তারাও বাঙালি, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তাই আমাদের জননেত্রী, আমাদের প্রিয় দিদি বাঙালিদের প্রতি আস্থা, বাঙালিদের জন্য তিনি প্রতিবাদ সভা আজকে করেছেন। সেই সভা প্রতিবাদ মিছিল আমাদের মালদাতে হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এখানকার বাঙালি বিজেপি যারা আছে, যারা কোনো প্রতিবাদ করছে না, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, জানান দিতে চাই, এটা যদি বন্ধ না হয় গোটা ভারতবর্ষের ক্ষেত্রে, আগামী দিনে বিজেপিকেও আমরা এখানে থাকতে দিব না, বাংলা ভাষা বলা বিজেপিদেরকে মালদা মালদা জেলার বুকে থাকতে দিব না। এই অঙ্গীকার আমরাও করছি, বিজেপি তারাও আমরাও এখানে শুরু করবো আন্দোলন। যেভাবে বাঙালি তারাও আন্দোলন শুরু হয়েছে, এখান থেকে বিজেপি তারাও আন্দোলন শুরু করবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা থেকে।
বেশিরভাগ দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
বিজেপি শাসিত রাজ্য হচ্ছে, এখানকার বিজেপিরা মুখে কুলু পেটে বসে আছে। সেই কারণে বলছি, তারা যদি প্রতিবাদে নামে, এটা বন্ধ করার জন্য মোদিকে বলে, তাহলে থামা যাবে। নাহলে এখানকার বিজেপির বিরুদ্ধেও যেভাবে বাঙালির বিরুদ্ধে বিজেপিরা আন্দোলন করছে, মারছে, জেলখানায় পড়ছে, এদেরও ব্যবস্থা একই রকমের আমরা করব। নতুন ডিটেনশন ক্যাম্প তৈরি করে এখানকার বিজেপিকে সেখানে ঢুকানো হবে।